প্রিয় বন্ধুরা প্রীতি এবং শুভেচ্ছা নেবেন বাংলাদেশের ষড়যন্ত্র যেন থামছেই না গত একত্রিশে ডিসেম্বর আপনাদের মনে আছে যে কেন্দ্রীয় শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটি জামাত শিবির সবাই মিলে একটা ঘোট পাকিয়েছিল যে ওই দিন তারা সেকেন্ড রিপাবলিকের ঘোষণাপত্র পাঠ করবে এবং বিপ্লবী সরকার গঠন করবে এবং এই নিয়ে সাময়িক একটা উত্তেজনা তৈরি হয়েছিল তারা ফেসবুকে একটা তুলেছিল কিন্তু সরকার সেখান থেকে পিছু হেঁটে বলেছে সরকার তাদের সাথে নেই এবং সরকার তখন বলেছিল যে প্রয়োজনে সরকার তাদের সাথে মিলে অচিরেই একটা ঘোষণাপত্র পাঠ করবে এবং তখন ধারণা করা হয়েছিল যে আগামী পনেরোই জানুয়ারি সরকারের পক্ষ থেকে একটা ঘোষণাপত্র পাঠ করা হবে কিন্তু সরকার আবার পিছু হেঁটেছে কারণ বাংলাদেশের রাজনীতিতে পদ্মার আড়ালে এত ঘটনা ঘটছে এর সাথে জাতীয় এবং আন্তর্জাতিক স্টেক হোল্ডার জড়িত এই বিষয়গুলো ডক্টর ইনুস পাচ্ছে তার গদি যে নড়ে গেছে সে পাচ্ছে কিন্তু ছাত্ররা এই জামাত শিবির এরা বুঝতে চাচ্ছে না নাকি এরা এখন অফেন্স ইজ দ্য বেস্ট ডিফেন্স একদিকে তারা গৃহযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে একদিকে তারা অ্যাগ্রেসিভ কথাবার্তা বলছে কিন্তু কারো পায়ের তলায় মাটি নেই এবং বাংলাদেশের রাজনীতিতে আগামী এক দুই সপ্তাহের মধ্যে অনেক ঘটনা ঘটবে যাই হোক তারা এখন পনেরোই জানুয়ারি একটা আবার সেই ঘোষণাপত্র আবার সেই বিপ্লবী সরকারের কথাবার্তা শুরু করেছে তবে এবার এক স্বরেশ সরেশ সেই ষড়যন্ত্রটা আমি আপনাদের কাছে পাশ করে দিচ্ছি তারা সেই দিন পনেরোই জানুয়ারি বা আশেপাশের দিনে তারা কি করতে চাচ্ছে তারা একটা ঘোষণাপত্র পাঠ করবে এবং তারা এই দুই সালের যে ষড়যন্ত্রটা করেছিল তথাকথিত বিপ্লব সেটাকে তারা খুব গ্লোরিফাই করার জন্য ঘোষণা করতো এবং তারা একটা বিপ্লবী সরকার ঘোষণা করবে বিপ্লবী সরকার ঘোষণা করবে বাহাত্তরের সংবিধান বাতিল ঘোষণা করবে ফলে অটোমেটিক আমাদের যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ চুপ্পু তিনি বাতিল হয়ে যাবেন এবং তার চেয়েও আরো স্ট্রাইকিং বিষয় হলো যে সেনাপ্রধান জেনারেল ওয়াকার ও জামান গো গোসো সেখানে তাদের পছন্দের সেনাপ্রধান হলো লেফটেন্ট জেনারেল ফাইজুর রহমান কোয়ার্টার মাস্টার জেনারেল আমি জানি জানি না যে লেফটেন্যান্ট জেনারেল ফাইজুর নিজে বিষয়টা জানে কিনা কিন্তু তাদের ষড়যন্ত্রে হি ইজ দ্য চয়েস নেক্সট চয়েস এবং তারা এইটা কোঅর্ডিনেট করছে শিশু উপদেষ্টা মাহফুজ হিজবুত নেতা এবং জঙ্গি মাহফুজ আলম এবং তাদের ধারণা তাদের সাথে দশ থেকে পনেরো হাজার সৈনিক সেপাই এবং আর্মি অফিসার আছে তো এই এই ঘটনাটি আমার জানা মাত্রই আমার মনে হলো যে আমি আপনাদের কাছে এটি শেয়ার করি এই ষড়যন্ত্রগুলো ফার্স্ট করলে যেটা হয় যে যেটা এক নম্বর হলো যে এটা আদৌ ষড়যন্ত্র নাকি এটা আওয়াজ সেটা এক নম্বর আমার দ্বিতীয় হলো যদি এরকম একটা ঘোট পাকায়ও সেটি তখন বাস্তবায়ন করা খুব কঠিন হয়ে যায় তো সেই জায়গা থেকে আজকে আমার মনে হলো যে মি শেয়ার দিস কনস্পিরেসি উইথ ইউ আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন কেয়ারফুল থাকবেন কারণ নেক্সট ফিউ ডেজ অনেক ঘটনা ঘটবে বাংলাদেশে সবাইকে অনেক ধন্যবাদ যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবার জন্য জয় বাংলা জয় বঙ্গবন্ধু